This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Banga BJP র core কমিটির বৈঠক সল্টলেকের এক নামী হোটেলে হচ্ছে। সেই বৈঠকে ডাক পেয়েছেন Suvendu Adhikari, Sukanta Majumdar, BJP র যতজন এই বাংলা থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন তারা, এছাড়া BJP র সাংগঠনিক জেলার সভাপতিরা, রাজ্য স্তরের সমস্ত নেতৃত্বরা বৈঠকে উপস্থিত। পশ্চিমবঙ্গে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে থেকে যারা পর্যবেক্ষক, সেই সুনীল বানসাল থেকে শুরু করে অমিত মালব্য সকলে। সেই বৈঠকে ডাক পাননি Dilip Ghosh. Dilip ঘোষের দীঘার জগন্নাথ দেব মন্দির উদ্বোধন, সেই উদ্বোধনে দিলীপ ঘোষের যাওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার আলাপ সাক্ষাৎ, সেই নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিতর্ক পরবর্তী সময় বঙ্গ BJP র কোর কমিটির বৈঠক যখন চলছে, সেই বৈঠকে অনুপস্থিত Dilip Ghosh. অনুপস্থিতির কারণ তাকে ডাকা হয়নি, কিন্তু Dilip ঘোষকে ডেকেছে। Dilip ঘোষকে ডেকেছে RSS। RSS এর দপ্তর কেশব ভবনে দিলীপ ঘোষের ডাক এসছে। যখন বঙ্গ BJP র এই বৈঠক চলছে, ঠিক তার আশেপাশে নির্দিষ্ট সময়ে Dilip Ghosh পৌঁছে যান কেশব ভবনে। স্বভাবতই দিলীপ ঘোষের দীঘা যাত্রা, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন, সেই মন্দির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করা, এই সম্পূর্ণ ঘটনায় বঙ্গ BJP র নেতৃত্বরা প্রচণ্ড ক্ষুব্ধ। Sukanta Majumder থেকে শুরু করে অর্জুন সিং, Suvendu Adhikari থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা সহ BJP র ছোট বড় নানান নেতারা শুভেন্দু অধিকারীর এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে তৈরি হওয়া বিতর্কের মধ্যে মুখ খুলেছেন, দিলীপ ঘোষকে সরাসরি আক্রমণ করেছেন। দিলীপ ঘোষও পাল্টা দিয়েছেন। বস্তুত Dilip Ghosh এই হঠাৎ করে যারা BJP হয়েছে, অর্থাৎ দল বদলু BJP, Suvendu Adhikari, অর্জুন সিং, শঙ্কুদেব পান্ডা, কৌস্তভ বাগচি, সৌমিত্র খাঁ থেকে শুরু করে যারা তৃণমূল কংগ্রেস, সিপিএম থেকে 2021-এর পরবর্তী সময়ে বা 2019-এর পরবর্তী সময়ে BJP তে গিয়েছেন, তাদের হঠাৎ BJP বলে একযোগে আক্রমণ করেছেন, করে তাদের সবার বিরুদ্ধে মুখ খুলেছেন। এবং সব থেকে বড় কথা, তিনি RSS এর যে দপ্তর, সেই কেশব ভবনে গিয়ে RSS দপ্তরে যারা নেতৃত্বে রয়েছেন তাদের কাছে গিয়ে সরাসরি বলে এসেছেন, প্রয়োজন পড়লে আমাকে RSS এ ফেরত নাও, দল আমি করব না, কিন্তু এই দল বদলু হঠাৎ BJP দের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করব না। অর্থাৎ Dilip Ghosh স্পষ্ট বলে দিচ্ছেন যে আমি Dilip Ghosh, বঙ্গ BJP র প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, RSS এর নির্দেশেই আমি BJP করতে এসেছিলাম, যদি প্রয়োজন পড়ে RSS আমাকে ফিরিয়ে নিক, কিন্তু যেই নির্দেশ দিক না কেন কোনো নির্দেশ আমি মানব না যদি সেই নির্দেশে আমাকে বলা হয় যে হঠাৎ BJP, তৃণমূল কংগ্রেস, সিপিএম থেকে আসা নেতাদের সঙ্গে কম্প্রোমাইজ করে চলতে হবে। সেই নিয়ে আজকের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বঙ্গ BJP র নব্য নেতা অর্থাৎ নব্য BJP দের সঙ্গে Dilip Ghosh এর সম্পর্ক কোনো কালেই খুব একটা ভালো ছিল না, বরাবর একটি দূরত্ব ছিল। সেই দূরত্ব আরো দীর্ঘ হয়েছে জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে তৈরি হওয়া বিতর্কের মাঝে Dilip Ghosh এর মুখ খোলায়। Dilip Ghosh মুখ খুলেছেন, তার কারণ Dilip Ghosh এর বিরুদ্ধে এই Dilip Ghosh এর কথা অনুযায়ী হঠাৎ BJP তারা মুখ খুলেছে। Dilip Ghosh তাদের বলেছেন যে যারা হঠাৎ করে BJP হয়েছে তাদের কাছ থেকে Dilip Ghosh ক্যারেক্টার সার্টিফিকেট নেবে না, তারা যেন Dilip Ghosh কে BJP না শেখাতে আসে। এই Dilip Ghosh 18টা সিট দিয়েছিল, নব্য নেতারা আসার পরে 18টা থেকে 12টায় নেমে গেছে লোকসভার সিট। সেই Dilip Ghosh কেশব ভবনে RSS দপ্তরে পৌঁছেছিলেন RSS নেতৃত্বদের ডাকে। সেখানে গিয়ে তিনি সম্পূর্ণভাবে যা ঘটনা সেই ঘটনার বিস্তারিত আলোচনা করেছেন। একই সঙ্গে তিনি বলে এসছেন যে নব্য BJP অর্থাৎ হঠাৎ BJP, শুভেন্দু থেকে শুরু করে অর্জুন, সৌমিত্র, কৌস্তভ বাগচি, শঙ্কুদেব পান্ডা সহ আরো যারা যারা নতুন হঠাৎ করে BJP হয়েছে 2021 সালের পরে বা 2019 সালের পরে BJP র ভালো সময়, তাদের সঙ্গে নো কম্প্রোমাইজ। আমরা জানি যে Suvendu Adhikari থেকে শুরু করে আরো যারা নব্য BJP, তারা Dilip Ghosh সম্পর্কে তাদের যে অরুচি বা তাদের যে অভিযোগ, সেই অভিযোগ চিঠি আকারে অমিত শাহের কাছে, জেপি নাড্ডার কাছে নালিশ জানিয়েছেন। Dilip Ghosh ও ছড়নেওয়ালা পাত্র নয়, সেও RSS করে BJP তে আসা। 2015-তে তিনি BJP তে এসছেন, 2015 থেকে 2025 10 বছর তিনি BJP তে আছেন, কিন্তু তার আগে তিনি RSS করেছেন। তিনি RSS দপ্তরে গিয়ে জানিয়েছেন যে আমার BJP করার কোনো প্রয়োজন নেই, তোমরা নির্দেশ দিয়েছিলে আমি BJP তে এসেছি, তোমরা আমাকে ফিরিয়ে নাও, আমার প্রয়োজন নেই, আমি দল করব না। কিন্তু দলে থেকে এ সমস্ত নব্য BJP যারা আছে তাদের ছড়ি গোড়ানো মেনে নিতে পারবো না, তাদের নেতৃত্ব মেনে নিতে পারবো না, তাদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবো না। এ নিয়ে সম্পূর্ণ প্রতিবেদন উঠে এসেছে, যেখানে ছত্রে ছত্রে লেখা রয়েছে Dilip Ghosh এর যে ঘৃণা, Dilip Ghosh এর যে অরুচি এ সমস্ত নব্য BJP কে নিয়ে, এবং তিনি সেই তার অরুচির কথা সম্পূর্ণভাবে জানিয়ে এসেছেন RSS দপ্তরে। কখন? সময়টা খুব গুরুত্বপূর্ণ, যখন Dilip Ghosh কে ডাকা হয়নি কোর কমিটির বৈঠকে, ঠিক সেই সময় Dilip Ghosh অভিযোগ জানাচ্ছেন RSS দপ্তরে। কি বলা হচ্ছে সেই প্রতিবেদনে? প্রতিবেদনে বলছে, দলবদলু নেতাদের সঙ্গে কম্প্রোমাইজ করব না, জগন্নাথ দর্শন বিতর্কে RSS কে জানালেন Dilip Ghosh. অর্থাৎ জগন্নাথ দেবের দর্শনকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেই বিতর্ক নিয়ে Dilip Ghosh এর বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করা হয়েছে দলের বিভিন্ন নেতা নেত্রীর পক্ষ থেকে, বিশেষ করে নব্য BJP বা হঠাৎ BJP দের পক্ষ থেকে যেভাবে Dilip Ghosh কে আক্রমণ করেছে, সেই আক্রমণ পরবর্তী সময়ে Dilip Ghosh ও লাগাম ছাড়া আক্রমণ করেছে শুভেন্দু থেকে শুরু করে অর্জুন। যদিও তিনি কারোর নাম নেননি, কিন্তু বলেছেন যে আমি ল্যাংটা, আমার নতুন করে ল্যাংটা হওয়ার ভয় নেই, কিন্তু সকলকে ল্যাংটা করে দিয়ে যাব। যারা ওদিক থেকে এদিকে এসছে, ওদিকের দোকান বন্ধ হয়েছে বলে এখানে দোকান খুলে বসেছে। সেই বিস্ফোরক তথ্য তিনি RSS দপ্তরে গিয়ে দিয়েছেন। সেখানে বলছে, দলের যে অংশ তার বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে সেই দলবদলু BJP নেতাদের সঙ্গে কম্প্রোমাইজ করবেন না, চেনা ফর্মেই থাকবেন তিনি। RSS এর শীর্ষ নেতৃত্বকে কার্যত এমনটাই জানিয়ে দিলেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. শুধু তাই নয়, কোন পরিস্থিতিতে তিনি বঙ্গ BJP দের দলবদলু নেতাদের আক্রমণ করেছেন সেটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে RSS নেতাদের কাছে তিনি এসেছেন। অর্থাৎ তিনি কেন এই দলবদলু BJP নেতাদের বিরুদ্ধে মুখ খুলেছেন তার সম্পূর্ণ কারণ তিনি ওই RSS দপ্তরে বসে জানিয়ে এসেছেন এবং তিনি বলেছেন নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ হবে না, আমি Dilip Ghosh, আমি আমার চেনা ফর্মেই ব্যাট করব, তাতে করে যদি হঠাৎ BJP রা রাগান্বিত হয় তাতে আমার কিচ্ছু করার নেই। এই খবরের প্রতিবেদনে বলছে, সূত্রের খবর, রাজ্যের RSS দপ্তর কেশব ভবনে গিয়েছিলেন বঙ্গ BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। সেখানে Dilip Ghosh কে নিয়ে বঙ্গ BJP তে যে বিতর্ক শুরু হয়েছে তা নিয়ে প্রাক্তন সাংসদের মুখ থেকে বিস্তারিত শোনেন সংঘের শীর্ষ পদাধিকারীরা। সেখানে বঙ্গ BJP র বর্তমান পরিস্থিতি ও দলবদলু নেতাদের সম্পর্কে বিস্তারিত বলে এসেছেন মেদিনীপুরের সাংসদ। যে কথা বলছিলাম, কেশব ভবনে Dilip Ghosh একদম খোলাখুলি নিজস্ব ভঙ্গিতে কমপ্লিট যে তথ্য তার কাছে আসে সেই তথ্য তিনি দিয়ে এসছেন RSS এর শীর্ষ আধিকারিক বা নেতৃত্বদের কাছে। বলছে খবরের পরবর্তী প্রতিবেদনে, RSS এর শীর্ষ নেতৃত্বকে দিলীপ পরিষ্কার জানিয়েছেন তার লড়াই চলবে, একাই লড়বেন তিনি। RSS তাকে BJP তে পাঠিয়েছিল, তারা যদি চায় BJP থেকে আবার ফিরিয়ে নিক। পাশাপাশি বঙ্গ BJP র যে অংশ দিলীপের বিরুদ্ধে আক্রমণ করে বিতর্ক তৈরি করতে চাইছে সেই অংশের নেতাদের বোঝানোর জন্য RSS কেই বলেছেন বঙ্গ BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। অর্থাৎ Dilip Ghosh বলছেন যে আমি দরকার পড়লে একা লড়বো, কিন্তু এদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবো না। RSS নেতৃত্বরা তাকে বোঝান যে একটু মিলিয়ে মিশিয়ে চলো, কিন্তু Dilip Ghosh পাল্টা RSS দপ্তরে যারা নেতৃত্ব ছিলেন তাদেরকে বলে দিয়েছেন যে বোঝাতে হয় তোমরা বোঝাও, নব্য BJP যারা হয়েছে, হঠাৎ BJP যারা হয়েছে, আমি বোঝাবো না, আমি কম্প্রোমাইজ করব না। এই খবরের পরবর্তী অংশে বলছে দিলীপের বক্তব্য, আমাকে RSS ডেকেছিল, আমি গিয়ে যা বলার বলেছি। প্রসঙ্গত, দীঘায় মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করার জেরে দিলীপ ঘোষকে নিয়ে এখন ল্যাজে গোবরে অবস্থা বঙ্গ BJP র। এই সমস্ত বিতর্কের মধ্যেই বুধবার কোর কমিটি শুধু নয়, রাজ্য BJP র বর্ধিত বৈঠকেও ডাকা হয়নি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে। কারণ বঙ্গ BJP র ক্ষমতাসীন শিবিরের বড় অংশই দিলীপকে কোণঠাসা করবার জন্য সক্রিয়। অর্থাৎ বঙ্গ BJP র যে বিরাট অংশ রয়েছে তা Dilip Ghosh বিরোধী, কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে রয়েছে যাদের কাঁধে মূলত ভর করে BJP 2019-এ 18টি সিট পেয়েছিল, 2021-এ 71টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। সেই পুরনো BJP যারা রক্ত ঘাম দিয়ে BJP কে বা BJP র সংগঠনকে পশ্চিমবঙ্গের বুকে বিস্তারিত করেছিল, সেই পুরনো BJP Dilip ঘোষের সঙ্গে রয়েছে। কিন্তু এই মুহূর্তে BJP সম্পূর্ণভাবে চলে গিয়েছে হঠাৎ BJP বা দলবদলু BJP দের হাতে। BJP এখন Suvendu Adhikari থেকে শুরু করে অর্জুন সিং, শঙ্কুদেব পান্ডা, শঙ্কর ঘোষ, এরকম নানান দলবদলু নেতাদের হাতে চলে গিয়েছে, তাদেরই সামনের সারিতে দেখা যায়। সেখানে পুরনো BJP যেমন Dilip Ghosh থেকে শুরু করে রাহুল সিনহা, সায়ন্তন বসু, রাজু ব্যানার্জি, তাদের কাউকে আর দেখা যায় না, তারা ঘরে বসে গিয়েছে। সেই মুহূর্তে, সেই সময় দাঁড়িয়ে দিলীপ ঘোষকে কোর কমিটির বৈঠকে তো ডাকা হয়নি, বর্ধিত কমিটির বৈঠক যখন হচ্ছে সেখানেও ডাকা হয়নি দিলীপ ঘোষকে, কারণ বঙ্গ BJP র বড় অংশ দিলীপ ঘোষকে কোণঠাসা করতে চাইছে। কিন্তু Dilip Ghosh যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চড়াইয়ের নীতি নিয়েছেন। তিনি বলছেন বঙ্গ BJP র মধ্যে থেকেই লড়াই হবে, আমি বিষোদ্গার করব, সবাইকে ল্যাংটা করব, প্রয়োজনে BJP ছেড়ে RSS এ ফেরত যাব, কিন্তু রাজনৈতিক দল পরিবর্তন করব না, দরকার পড়লে BJP র মধ্যে থেকেই যে সমস্ত দল বদলু হঠাৎ BJP রা BJP র মধ্যে এসে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা সিপিএম এ যেই দোকান খুলেছিল সেই দোকান বন্ধ করে এখানে দোকান সাজিয়ে বসেছে, তাদের মুখোশ করব, তাদেরকে ল্যাংটা করব। RSS দপ্তরেও তিনি তাই বলে এসছেন। এখন দেখার Dilip Ghosh আগামী দিনে আর কার কার মুখোশ উন্মোচন করেন, আর কাকে কাকে ল্যাংটা করেন, নাকি বঙ্গ BJP র যে গরিষ্ঠ অংশ অর্থাৎ দলবদলু BJP, হঠাৎ BJP, তাদের চাপে Dilip Ghosh আস্তে আস্তে BJP ত্যাগের সিদ্ধান্ত নেয়। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।